আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
পশ্চিমবঙ্গ সরকার ডেঙ্গু সতর্কতা নিয়ে জনসাধারণের কাছে বিভিন্নভাবে পৌঁছাচ্ছেন, তার মধ্যে অন্যতম পৌরসভার পৌরকর্মীদের নিয়ে পথে পথে পথনাটক মাধ্যমে জনসাধারণকে বোঝাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ডেঙ্গু প্রতিরোধ করা যাবে। এই রকমই নৈহাটি পৌরসভা সমস্ত এলাকায় এলাকায় তাদের প্রচার চালিয়ে যাচ্ছে। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
খুব ডেঞ্জারাস ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য বলছি সচেতন হওয়ার জন্য চলে আসুন দশ মিনিট এখানে। দশ মিনিট পর আমরা এখান থেকে চলে যাব অন্য জায়গায়, আপনিও বাড়ি চলে যাবেন। আসুন, ভালো লাগবে একটা নাটক। নাটকের নাম বল্টুর নাট খারাপ। আরো কাছাকাছি, তাহলে কি হবে, একই তো লোক কম, দূরে থাকলে কি বলবে যে নৈহাটি পৌরসভায় লোক নেই। তো মজার নাটক হবে, নাটকের মাধ্যমে আপনারা জানবেন, দেখবেন যে একটা ডেঙ্গু এবং আলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিভাবে থাকা যায় সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো।
কেন জিলাপি তো খাইয়া যাইতাছস, দেখছস রাস্তা দিয়ে কত লোক যাইতাছে। হ্যাঁ, আরে বাহ, ভালোই লাগতাছে।
কোথায় কোথায়?
আর তুই কানা হইয়া গেছস, তোর তো চশমা লাগবো বুঝলি, তুই দেখতে পাস না। হ্যাঁ শোন, কত লোক, এটা কত লোক খাড়া হইয়া গেছে দেখছস।
টাটো টাটো
হ্যাঁ
বয়স হয়েছে তো, মানে বেশি একটা ইয়ে করতে পারে না।
হ্যাঁ ক দেখা।
আরে ভেড়া তুই জিলেবি পেয়েছি তো।
হ্যাঁ আমি জিলাপি খাইতাম না, আমি জিলাপি খামু না, তুই খা তোর জিলাপি।
হ্যাঁ
এই এটা কি করলি তুই?
হ্যাঁ, তাহলে থুতু ফেললাম
কেন?
কেন মানে?
আরে তুই কি জঙ্গলে থাকস নাকি? হ্যাঁ, আরে রাস্তায় যাইতে যাইতে তুই যে থুতুটা ফেললি, কত মানুষ আইবো যাইবো, এই তোর থুতু পাড়াইয়া যাইবো।
হ্যাঁ, আমার ইচ্ছা, আমি যেখানে খুশি সেখানে ফেলবো। তাহলে তুই এত জ্ঞান দিচ্ছিস কেন? হ্যাঁ,
আরে ভাই, এটা জ্ঞানের কিছু না, জ্ঞানের কিছু না, এটা ভালো কথাই কই। কারণ এই থুতুটা ফেললি নোংরা, পরিষ্কার জায়গাটা নোংরা হইয়া গেল, এইটাই কথা কইতাছি বুঝলি।
দেখ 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 দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখেছিস এই যেখানে থুতুটা পড়েছে, দেখ কিরকম মোজাক মোজাক লাগছে না? দেখ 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 কি সুন্দর লাগছে।
কি খাইছে রে, খাইছে।
তুমি দু টাকা বলি দুশো বলছে কেন?
আরে এ কানা, কানে কম শুনে।
কালা না কানা?
ও কালা কালা।
কি কালা?
বেশি কথা বলবি না। আরে না, কইতাছি কি, আমি দুইশো টাকা কই নাই, কইছি দুইটা দুইটা। ও দু টাকা।
হ্যাঁ,
এসো এসো, কাছে এসো, কাছে এসো, হ্যাঁ কাছে এসো।
এই শোন, দেবে।
দেবে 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 দেবে।
এ কে?
আর আমি ম্যাজিশিয়ান ছিপি সরকার, তো আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, কত লোক এসেছে। তো আমরা এখানে একটা কথাই বলতে চাই আপনাদেরকে, আমরা এসেছি পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এবং নৈহাটি পৌরসভার পক্ষ থেকে আপনাদের এই এলাকার সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তার সঙ্গে সঙ্গে জানাই যে আমরা, হ্যাঁ কি তুমি চুপ করো না, একটু দাঁড়াও।
এ বলছি কি কাকু, কাকু, ও কাকু, এই এটা কে গো?
এর নাম হচ্ছে শাহরুখ খান, আমার নাম হচ্ছে ম্যাজিশিয়ান ছিপি সরকার।
এই কই কি, এইটা তো নিজের কাকু। এই বেশি কথা নয়।
হ্যাঁ, বেশি কথা না, তুমি ছবি তুলতে চলে যাও। ফুচকাওয়ালা, তুমি যেখানেই থাকো এখানে এসো।
আপনাদেরও বন্ধু। আমার কাছে দুটো বালতি আছে, একটা সবুজ একটা নীল। সবুজ বালতিতে আপনারা কি করবেন, পচনশীল জিনিস যেমন মাছের কানকো, মাছের আঁশ, মাছের পচনশীল যেগুলো মানে শাকসবজির চোকলা ইত্যাদি, এই ধরনের যে সমস্ত জিনিস পচে যায় সেটা ফেলবেন। আর এটার মধ্যে বিস্কুটের কৌটো মানে বিপটের থার্মোকল, মানে যেগুলো পচে না সেই জিনিস ফেলবেন। এবং শুধু তাই নয়, এর কারণ হচ্ছে শহরকে বা আমাদের পাড়াকে আমরা যদি পরিষ্কার রাখতে পারি তাহলে আমাদের এই পাড়ায় বা এই সমাজে নোংরা হবে না। এবং শুধু নোংরা হবে না তাই তাই নয়, এই যে মশার উপদ্রব চতুর্দিকে আরম্ভ হয়েছে, আমাদের ম্যাজিশিয়ান আপনাদের সামনে বলেছে, আরো বিস্তারিতভাবে বলবে। আমি বলছি ম্যাজিশিয়ানকে এই ডেঙ্গু সম্বন্ধে কিছু বলবার জন্য।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার। খুব সুন্দর কথা আছে। নৈহাটি পৌরসভার যে স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে কি করবেন, রক্তটা পরীক্ষা করাবেন সম্পূর্ণ বিনা পয়সায়। এবং যদি দেখা যায় আপনি ডেঙ্গুতে আক্রান্ত, চিন্তার কোনো কারণ নেই। কি করতে হবে, ওখানে সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা হবে। একটা বড় প্রশ্ন করেছেন, মানে আমরা খুব আশাবাদী। নৈহাটি পৌরসভার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় গিয়ে নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, ম্যাজিকের মাধ্যমে, কোথাও ছৌ নাচের মাধ্যমে প্রচার হচ্ছে নির্মল বাংলা, মানে আমরা একটু পরিষ্কার থাকলে সুস্থ থাকবো, মূল কথা এটা। আমরা যখন নাটকটা করছিলাম দেখলেন প্রচুর লোক দাঁড়িয়েছে, অনেক লোক দূর থেকে শুনছে। এই শোনাটাই আমাদের কাজ, মানে মানুষকে শোনানোটাই কাজ। যদি শোনে, একজন যদি ভাবে যে না একটু পরিষ্কার থাকতে হবে, আরেকজনকে কিন্তু বলবে জানিস এইটা এখানে ফেলো না ভাই, এখানে এইসব ফেলা উচিত না। বা ড্রেনের পাড়ে, এই যে ড্রেনে আমি কিছুক্ষণ আগে বললাম যে প্লাস্টিকের যে ফুল টুলগুলো আমরা ড্রেনে ফেলি, তার ফলে কি একটু বৃষ্টি হলে ওই মুখটা আটকে যায়, ড্রেনের মুখটা, তখন কি এক কোমর জল হয়ে গেল, তখন আমরা পৌরসভাকে দোষারোপ করি। তো সেইটার জন্যই আমরা এখানে এসেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই প্রচারটা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা কিছুক্ষণ আগে ভাটপাড়াতেও করে এলাম, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে, এখানে আরেকটা কাজ আছে। তো আমরা খুব আশাবাদী দাদা যে মানুষ কিন্তু সচেতন হচ্ছে। আগের তুলনায় কিন্তু ডেঙ্গুর যে
মানে কি বলবো, ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তি কিন্তু অনেক কম, তাই না? তো এটাই বলা, এর জন্য আমরা প্রচার করছি বিভিন্ন। দেখুন, শুধু এমনি বললে তো মানুষ দাঁড়াবে না, তাই এই যে আমার বন্ধু আছে শাহরুখ খান, তো ওকে নিয়ে একটু নাটকের মাধ্যমে প্রচার, মানুষ কিন্তু সচেতন হচ্ছে। আমার নাম চিরদীপ চৌধুরী, আমাদের দলের নাম গোল্ডেন ডল কমিউনিকেশন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।